রাধে রাধে বন্ধুরা, আমাদের এখানে রাসমেলা হচ্ছে, তাই রাসমেলা দেখতে যাচ্ছি। একটু সাজুগুজু করে নিয়েছি, আর সবেমাত্র সন্ধ্যা হয়েছে, আর সন্ধ্যার সময় যেতে হবে, না হলে রাত হলে প্রচুর ভিড় হচ্ছে। তাই মেয়েকে নিয়ে আজকে রওনা দিলাম রাসমেলায়। পুরো ব্লগটা দেখুন। মেলার মধ্যে এসে প্রথমে ভূতের বিয়ে দেখছি। আমরা তো মানুষের বিয়ে দেখি, এখানে ভূতের বিয়ে। পুরো ভূতের বিয়েটা দেখুন বন্ধুরা। আর বিয়ে বাড়ি মানে গন্ডগোল, আর এখানেও হচ্ছে প্রচুর গন্ডগোল।
দেখ বাপি, দেখছিস তো? ওরে আমার শালিরা, তোরা জোরে জোরে বাজাচ্ছে, খালি জোরে বাজা পকোড়া খাচ্ছে। আচ্ছা ঠিক আছে, খাইয়ে খাও বাপি। হ্যাঁ, ওখানে হাত পাবেন বা কামড়ে দেবে। এই দেখ ভূতেরা সব কি যা খাচ্ছে দেখ, যা হাড় মাংস মাছ।
ভূতের বিয়ে দেখে এই বাড়ি আসছি। এবার আমরা মেলাতে যাব। প্যান্ডেলটা করেছে দেখুন বন্ধুরা, আমার পিছনে বিয়ে বাড়ির মতো প্যান্ডেল। তারপরে এই মেলাতে এসেছি। এখন ভিড় তেমন একটা হয়নি, একদম সবে সবে সন্ধ্যা হয়েছে তো। পুরো মেলাটা ঘুরে দেখাবো বন্ধুরা, ভালো লাগলে কমেন্টে জানিও। আর গ্রামের মেলাগুলো কেমন হয় দেখুন বন্ধুরা, সব পাওয়া যাবে এখানে এ টু জেড পর্যন্ত। এখানে একটা রাধাকৃষ্ণ খুব সুন্দর দৃশ্য করেছে, এটাও খুব ভালো লাগছে।
আপনারা কেউ এক জায়গায় অযথা দোল্লা করবেন না।
এই পরিবারের সবার সঙ্গে মেলাতে গিয়েছিলাম, এবার যাব অন্য আর এক দৃশ্য দেখ। আমরা যে সময় এসেছি এখানে হরিণুর দেখছে, কারণ কারণ মনস্কামনা পূর্ণ হয়েছে তো সেই কারণে। আর এটাই হলো মেন ঠাকুর। এদিকে গোপাল, দুধারে দুটো গোপাল করে দিয়েছে। দোল্লা দিলাম একটু গোপালের কাছে, মনের বাসনা কামনা সব বললাম। আর এই হরিণুর দেবে বলছে, আমরাও দাঁড়িয়ে আছি, বাতাসা ঘুরাবো।
মেয়ে গোপালকে নাড়া দিল, তারপরে যাব একান্ন গোপাল দেখতে, সীতাহরণ, আরও অনেক বিষয় আছে বন্ধুরা। পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকুন, দেখলে ভালো লাগবে আশা করি।
সমস্ত বর্গের মানুষ, সমস্ত বর্গের মানুষ আজকের
গোপাল দেখে শেষ করে শ্মশানে এসেছি। এটা করেছে সতীদাহ প্রথা, জায়গাটাও খুব সুন্দর, কিন্তু মেয়ের খিদে পেয়ে গেছে তো তাই এখানে এসে ওকে স্প্রিং পটাটো খাওয়াচ্ছি। তারও পরে আরও অনেক কিছু খাওয়া দাওয়া করবো, বাড়ি চলে যাও বন্ধুরা। পুরো ব্লগটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে অবশ্যই করে জানিও। আর এই মেলাটা দেখতে হলে অবশ্যই করে নাগের মহলে আসতেই হবে। আজকের এই পর্যন্ত।